প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং চাকরিজীবী প্রার্থীরা, আসসালামু আলাইকুম। লসাগু গসাগু অধ্যায়ের পার্ট আট, আজকে এই পাঠটির শেষ পর্ব। আজকে আমরা শিখব ভগ্নাংশের গসাগু ও ভগ্নাংশের লসাগু। এগুলো আমরা শিখিয়েছি পূর্বের পাঠে। যারা এখনও দেখোনি, আমার এই ভিডিওর কমেন্টে ইউটিউব লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে পার্ট বাই পার্ট দেখে নিবে। আজ আমরা আট নম্বর অঙ্কটি নয় নম্বর অঙ্কটি করব। এখানে এই ভগ্নাংশ তিনটির লসাগু নির্ণয় করো। এই সূত্রে লসাগু সমান লবগুলোর লসাগু, অর্থাৎ লসাগু তিন এক দুই এর লসাগু হচ্ছে তিন হকে তিন, তিন দুগুণ ছয়, আর হচ্ছে হরগুলোর গসাগু, তাহলে পাঁচ চার তিন এর গসাগু হচ্ছে আমার এক, তাহলে ছয় একে ছয়। এখানে সঠিক উত্তরটি হলো ক। আমরা পূর্বে লসাগু গসাগু শিখিয়েছি, সেভাবে ক্যালকুলেশন করে এখানে এখানে নয় নম্বর অঙ্কটি গসাগু নির্ণয় করো। তাহলে সেক্ষেত্রে এখানে গসাগুর লবগুলোর গসাগু তিন আর চারের গসাগু এক, আর পাঁচ আর সাতের লসাগু পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এক বাই পঁয়ত্রিশ, অর্থাৎ গ নম্বর। ধন্যবাদ সবাই, ভালো থাকবে।